আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান bike Parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি স্পেশাল একটা বাইক নিয়ে আসবো আমি আপনাদের সামনে, যে বাইকটার কাজ আমরা এর আগে টু পার্টের সিটের কাজ করছি, বাট এটার মতো না, এটা একটু ডিফারেন্ট টাইপ করে করা হয়েছে। তো এই বাইকটা, যে বাইকের ভিডিওটা আমি এখন আপনাদের কাছে নিয়ে আসবো, এটা হচ্ছে রয়্যাল ফ্রিডম bike, 110 সিসি bike এটা। তো এটা কিভাবে মডিফাই করেছি এর ডিটেলটা আপনারা দেখে নেবেন, একটু পরে আপনাদেরকে ডিটেলটা দেখাবো। আর মডিফাই করার শেষে কত টাকা খরচ পড়লো এবং বাইকটা কোথায় থেকে আমাদের কাছে অর্ডার দিছে এবং ভাইয়ারা কিভাবে আসলো, কিভাবে চালায় নিয়ে গেলো, অল এভরিথিং এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই বাইক যে বাইকের কথা আমি বলতেছিলাম, royal freedom bike, 110 cc bike. আর এই বাইকটা দেখেন, আমরা একদম ফ্রেশ কন্ডিশনের বাইকটা নিছি। ইঞ্জিনটা বেশি ফ্রেশ, বডি যাই হোক ইঞ্জিনটা বেশি ফ্রেশ। তো এটা একদম ডিজিটাল নাম্বার করা গাড়ি, ফুল অপশন ওকে আছে। তো এটাকে আমরা মডিফাই করব। তো মডিফাইয়ের এখানে এক পর্যায়ে আমরা পেছনের সাইডটা করে নিছি, কারণ কালারে আছে বাইকটা, বাদ বাকি যে কাজগুলো এটা কালারের পরে হবে। এই তো দেখেন ট্যাঙ্কিটাও কালার করে নেওয়া হচ্ছে, এখানে ট্যাঙ্কি পুরোটা পুটিং করে সুন্দরভাবে কালার করা হচ্ছে। আর পাশাপাশি এইদিকে আমরা যেই সাইড কাভার আছে, সাইড কাভারটা প্লাস হচ্ছে এখানে যে সামনের মাঠগার্ড পেছনের মাঠগার্ড এগুলো করে নিব। তো এখন এগুলো কমপ্লিটের পরে ফাইনাল লুকটা দেখেন আপনারা বাইকের কি আসলো। তো বন্ধুরা, এই তো হলো সেই বাইকটা, যে বাইকের কথা আমি এতক্ষণ বললাম, রয়্যাল ফ্রিডম বাইক। দেখেন বাইকের পুরা লুকটাই আলাদা করে ফেলে দিছি, এটা পুরা ক্লাসিক মডেলে করা আছে। আমি সাইড বাই সাইড আপনাদেরকে দেখা দিতেছি। এটা হলো ব্যাক শেপ থেকে দেখেন, এটা টপ থেকে, আর এটা ফ্রন্ট থেকে। আমি একটু পার্কিংটা অন করে দিই। এই তো পার্কিং অবস্থায় দেখেন বাইকটা, এটা পুরা সাইড বাই সাইড। তো এখন একটু ডিটেলে বলে দিই আমি আপনাদেরকে বাইকে কি কি কাজ করা হয়েছে। তো বাইকের স্টকে যেটা ছিল, স্টকের মধ্যে শুধু অ্যালয় রিমটা আছে, আর এখানে সকাবের যে ব্যারেলটা থাকে এখানে এই ব্যারেলটা আছে, আর ইঞ্জিন আর এই ট্যাঙ্কিটা। তাছাড়া পুরা বাইকের সব কিছু চেঞ্জ করা হয়েছে। যেরকম সামনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে, এখানে হাইড্রোলিকের ক্যালিপার্সটা চেঞ্জ করা হয়েছে, সকাবের রড দুটো চেঞ্জ করা হয়েছে। তারপর এখানে আরও আছে যেরকম সামনে মাঠগার্ডটা ফাইবার দিয়ে বানায় দেওয়া হয়েছে, হেডলাইট, এলইডি হেডলাইট, সিগন্যালগুলো দেখেন, সিগন্যাল একদম রয়্যাল এনফিল্ড ক্লাসিকের মতো করে সিগন্যালগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে এই পাশের এইটা দেখেন, এই সিগন্যালটা একদম ক্রোম কালারের সিগন্যাল এখানে দেওয়া হয়েছে, এই যে ক্রোম কালারের। আর এখানে মিটার দেওয়া হয়েছে দুইটা, হ্যান্ডেলটা চেঞ্জ করে এফজেডের হ্যান্ডেল দেওয়া হয়েছে, মেইন সুইচটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, yoke lever set, main switch চাপ, কমপ্লিট গ্রিপ আরসিবি। তারপর এখানে আরও আছে লুকিং গ্লাসটা দেখেন, ক্রোমের লুকিং গ্লাস এখানে লাগানো হয়েছে, এখানে ক্রোমের লুকিং গ্লাস, হাইড্রোলিকের যে চেম্বারটা আছে এটাও চেঞ্জ করা হয়েছে, প্লাস হলো পাইপগুলো এগুলো সব চেঞ্জ করা হয়েছে। এর মধ্যে আরও আছে যেরকম সাইড কভারটা দেখেন, সাইড কভারটা অনেক সুন্দর করে ফাইবার দিয়ে ইয়ে করা হয়েছে, এটা অনেক হার্ডি হবে, অনেক হার্ডি এটা। তারপর এখানে সিটটা অনেক আকর্ষণীয় করে করা হয়েছে, দেখেন টু পার্টের সিট এর আগে আলাদাভাবে করা হচ্ছিল, বাট এখন যে সিস্টেমটা করছে এটা আরও অনেক সুন্দর লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর সিটের আগে এখানে একটা কেরিয়ার দিচ্ছিলাম, বাট এই পার্টটা আগে কখনো দিই নাই, এই ফার্স্ট এই বাইক আমরা এই পার্টটা আমরা এখানে অ্যাটাচ করছি, প্যাডিং করছি এখানে। আর পেছনে ব্যাকলাইটটা দেখেন, পেছনে মাঠগার্ডটা ফুল ফাইবারের এখানে করা আছে। পেছনে টায়ার যেটা আছে, টায়ার দেওয়া আছে হইলো 318, এটা হইলো গ্রিপ টায়ার দেওয়া আছে টিউবলেস। আর সাইলেন্সার যেটা দেখতেছেন রয়্যাল এনফিল্ড বুলেটের সাইলেন্সার দেওয়া হয়েছে, ইঞ্জিনটা রিস্টোর করা আছে। তো পুরো বাইকটা ওয়্যারিং করা আছে, ওয়্যারিংয়ের কাজগুলো সব কমপ্লিট করে দেওয়া আছে। তো বাইকের লুকটা দেখেন আপনারা আরেকবার, এই তো হলো বাইকের লুকটা, ফাইনাল লুক। আর এখানে রয়্যাল এনফিল্ড না লিখে আমরা এখানে রয়্যাল ফ্রিডম, যেটা ট্যাঙ্কিতে নামটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়াল নামই এটা, এটার শুধু ফ্রিডম রয়্যাল থাকে, আমরা রয়্যালটাকে আগে দিছি এখানে। আর এখানে ক্লাসিক লেখা স্টিকার করা আছে দেখেন। এখানে আরও আছে যেরকম কেবলগুলো চেঞ্জ করা হয়েছে, আবার পেছনে সাসপেনশনের কাজ করা হয়েছে, এগুলো সব কিছুই কাজ করা আছে এখানে এই বাইকে। তো মোটামুটি এই তো ছিল এই বাইকের ডিটেলটা। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি যে এই বাইকটা মডিফাই করতে, এরকম মডিফাই করতে কত টাকা খরচ পড়বে। এটা আপনারা বাইক পাঠালে সেটা আলাদা হিসাব, বাট এই ভাই যে ভাই আমাদের থেকে বাইকটা নিছে ওনার টোটাল পড়ছে হলো 90,000 টাকা, বাইকটা পড়ছে হইলো 48,000 টাকা, আর বাদ বাকি মডিফাই করতে পড়ছে প্রায় হলো আপনার 42,000 টাকার মতো। তো আপনারা যদি বাইক নেন আপনাদের বাইকের কন্ডিশন অনুযায়ী এটার প্রাইসটা নির্ধারণ হবে। আর যদি এইরকম মডিফাই করে নেন, সেম মডিফাই করতে 45,000 টাকার মতো খরচ পড়বে। তো ডিটেলটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো এখন আমরা ভাইয়াদের সাথে কথা বলবো, যে ভাইয়েরা আসছে জামালপুর থেকে। আর এই বাইকটা আমাদের কাছে কিন্তু জামালপুর থেকে অর্ডার করছিল। ওনারা বাইক নিয়ে এই সারাগান্ধী নদী পার হয়ে এই দিক দিয়ে যমুনা নদী পার হয়ে এদিক দিয়ে ঢুকছে। তো ওনাদের সাথে আমরা একটু কথা বলি। ভাই নামটা বলবেন আর কিভাবে আমাদের লোকেশনের ইয়েটা পাইলেন এটা একটু বলবেন, মানে বাইক পার্লারের ইয়েটা কোথায় থেকে পাইলেন? হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, ওয়েট, ধরো তো এটা একটু।
হ্যাঁ,
লোকেশনটা আমি আসলে পাইছি
একটু চাপে আছে। হ্যাঁ, এটা কে ভাই, ফ্রেন্ড?
ইউটিউবে পাইছি। হ্যাঁ, আমার ফ্রেন্ড,
আচ্ছা আচ্ছা, ভাইদের বাসা কোথায়? জামালপুর।
বাসা জামালপুর সদরে।
জামালপুর সদর পাথালিয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের লোকেশনটা কোথায় পাইলেন?
লোকেশন সব কিছু ভিডিওতে দেওয়া আছে আপনাদের ডিসক্রিপশনে।
আচ্ছা আচ্ছা, জামালপুর, জামালপুর ইয়া মানে ইউটিউব থেকে পাইছেন?
হ্যাঁ, ইউটিউবের ডিসক্রিপশনে আপনার নাম্বার পাওয়ার পরে।
ইউটিউবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে পাইছেন।
হ্যাঁ,
আসতে তো কোনো সমস্যা হয়নি?
না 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 না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাইক পছন্দ হয়েছে?
খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
মনের মতো বাইক হয়েছে।
আর বাইকের কাগজপত্র তো সব বুঝে পাইছেন,
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু এখন বাকি আছে যেটা ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বারটা আমরা মিলাই দিব আপনি,
কাগজপত্র
মিলাই দেবো। হ্যাঁ,
ঠিক আছে? এমনিতে পেপার সব কিছু দেখে নিছেন?
সব ক্লিয়ার।
পেপার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এমনিতে আপনার বাইক যেরকম চাইছেন ওরকম পাইছেন তো?
ওর চাই সুন্দর হয়েছে আরো,
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে এসে সার্ভিস কেমন পাইলেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর, অনেক অনেক ভালো।
যাক, আচ্ছা, এটা আপনি ভালো দেখে আমার ভালো লাগতেছে, বুঝেন নাই?
এবং আপনিও খুব ভালো মনের মানুষ ভাই, এটা হ্যাঁ না বললেই নয়।
আচ্ছা যাই হোক, তো ভাইয়াদের সাথে কথা বললাম। এখন ভাইয়ারা টেস্ট ড্রাইভও দিবে বাইকটা, প্লাস হচ্ছে দুইটা অধ্যায় আপনাদেরকে এখন দেখাবো যে টেস্ট ড্রাইভটা কিভাবে দিবে, টেস্ট ড্রাইভ দিয়ে কেমন লাগলো, কোথায় কি টুকিটাকি সমস্যা আছে এটা বললে সাথে সাথে আমরা ঠিক করে দিব। আর হচ্ছে এটা বাইকটা কিভাবে নিয়ে যাবে, চালায় নিয়ে যাবে, অবশ্যই চালায় নিয়ে যাবে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং বাইকের পেপারসের সাথে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার যেটা আছে এটা আমরা এখন মিল করে দিয়ে বাইকটা ডেলিভারি দিয়ে দিব। আর পেমেন্টের বিষয় যেটা, পেমেন্ট ভাই প্রথমে 15,000 টাকা অ্যাডভান্স করছিল, এখন বাদ বাকি পেমেন্ট করে বাইকটা নিয়ে যাবে। তো আর বাইকটার শেষ কথা হচ্ছে যে আমাদের এখান থেকে 10 বার কেন 100 বার চালায় সমস্যা দেখে তারপর বাইক নিয়ে যাবে, ঠিক আছে? যদি সমস্যা থাকে কোনো, আমি ইনস্ট্যান্ট এখানে ঠিক করে দিব। কিন্তু রিকন্ডিশন বাইক, শোরুমের বাইকও কোনো গ্যারান্টি নাই, রিকন্ডিশন বাইকেরও কোনো গ্যারান্টি নাই। আমি যেটা বলি স্ট্রেটলি বলে দিই, আপনারা সবাই জানেন ভালো করে। তো এখানেও আমি একই কথাটাই বললাম, রিকন্ডিশন বাইক যদি ঠিকভাবে এক হাতে চালানো হয় অনেক দিন চলে যাবে, আর যদি 10-15 জন মিলে ওইভাবে মানে হাতাহাতি করে চালায় তাহলে কিন্তু টিকবে না, এটা আপনারাও খুব ভালোভাবেই জানেন। তো যাই হোক, আসে নিয়ে যাচ্ছে না করো। ইঞ্জিন ভালোই আছে, শক আপটাও ঠিক আছে, শক আপও ঠিকঠাক খেলতেছে, হর্নটাও ঠিক আছে, গাড়ির ব্যালেন্স পারফেক্ট আছে, ব্যালেন্সে কোনো সমস্যা নেই। পিছন থেকে একটা সাউন্ড আসতেছে, সেটা হলো নাম্বার প্লেটের সাউন্ড একটা আসতেছে, ওটার নিচে রাবার টাইপের কিছু একটা ঢুকে দিতে হবে।
আর এমনি ওভারঅল গাড়ির লুকটাও ইয়েটাও কমফোর্ট আছে, বডি শেপ টেপ সব কিছুই ঠিকঠাক আছে এবং ব্যালেন্সটাও পারফেক্ট আছে। ইঞ্জিন তো মাশাল্লাহ পারফেক্ট একদম, ইঞ্জিনে কোনো সমস্যা নেই। এটা পাঁচটা সবই কাজ করতেছে ঠিকঠাক। এই তো ভাই এখন বাইক টেস্ট ড্রাইভ দিতে যাচ্ছে। স্ট্যান্ড তুলেন, রেস কমে দিয়েছে, একটু ক্লাচ ধরেন, একটু পিক আপ ধরেন, ক্লাচ ছেড়ে দেন। হ্যাঁ ওকে, ব্রেক আরও ইয়ে হবে বুঝছেন, আরও সফট হবে, নতুন ব্রেক শু তো এই জন্য কইরা একটু টাইট আছে, এটা হাইড্রোলিকটা একটু টাইট আছে।
আলহামদুলিল্লাহ। হাইড্রোলিক একটু টাইট, আপনার একটু টাইট। আলহামদুলিল্লাহ, আশা করি ঠিক আছে।
ভালো আছে না? আপনি এমনি চালানোর সময় তো কোনো সমস্যা নেই, লাগাইতে হবে না, এমনি হাতে ধরেন, হাতে ধরেন। হ্যাঁ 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 ভাই কেমন চালায়, কেমন ইয়ে দেখলেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে,
ব্রেক টেক সব তো ঠিক আছে, একটু টাইট আছে সামনেরটা, ওটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
সবকিছু ঠিক আছে। হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে।
নতুন ব্রেক তো, এমনি ইঞ্জিনে কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট।
জি না, কোনো সমস্যা নাই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
ভয় পাইলাম যে আরেক ডিস্ট্রিক্ট তুই ই করলি, জানা না শোনা না, কয় না ভাই ঠিক আছে।
আচ্ছা
আমি বললাম ভাই এরকম আমি দুইবার প্রতারণার শিকার হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে মানে ও আমার খালাতো ভাই, পরে বললো যে চল তুইও চল, মানে আমার ছাড়া নিয়ে আনার কোনো লোক নাই। আমিও একটু আগ্রহ পেলাম যে আগে যাই দেখে আসি শোরুমটা, তারপরে আসা।
আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ। এরপরে আমার বাইক তিনটা, কিন্তু এই বাইকটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা। না এগুলা শখের বাইক ভাই,
হ্যাঁ, এবং modified আপনার এখানে আমি গাড়ি হয়তো পাঠাই দিব, নয় বলবো যে ভাই।
এগুলো কি, এগুলো হলো আনকমন জিনিস বুঝছেন, ওই হাজার চেষ্টা করলেও কেউ আরেকটা আপনার সামনে এটা আনতে পারবে না, এটাই হলো ব্যাপার।
জি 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 জি। আমার ইয়ামাহা একটা, সুজুকি একটা।
ওই ভাই তো আসার সময় বারবার করে বলতিছে আমার যে ভাই টাকা পয়সা নিয়ে যাবো, কোনো সমস্যা হবে না। তাই আমি বললাম, আসেন আপনি, কোনো সমস্যা না, রাস্তা ক্লিয়ার আছে, খালি বগুড়া ঢুকেন তারপর সমস্যা নাই আর।
আমিও সেটাই বলছি যে গাবতলী কিংবা আপনার সারিয়াকান্দির এই পাশে জায়গাটা ভালো না, নির্জন এলাকা।
হ্যাঁ একটু একটু ডিস্টার্ব আছে, খালি বগুড়া ঢুকেন তাহলেই হচ্ছে।
হ্যাঁ, এই জন্যই আমরা একটু মানে পরেই রওনা দিছি, 9টার দিকে রওনা দিছি, আইসা নৌকা পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এখন খালি ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বারটা মিল করে নেন, তাহলে আপনাদের ফ্রি করে দিতে পারতেছি, একবার হয়ে গেছে।
জি
এটা খালি একটু পেপারসের সাথে মিল করে নেন, আমি সব কিছু ক্লিয়ার থাকি ভাই, আমার কাছে কোনো ভেজালের কোনো সিস্টেম রাখি না আমি।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে চেসিস নাম্বার দেওয়া আছে, ইঞ্জিন নাম্বার দেওয়া আছে, একটু দেখেন তো।
ভাই, ব্লু বুকটা থেকে বানাইনি তাহলে মনে হয় ভালো হয়।
ওইটা এটা তো স্মার্ট কার্ড দুটো নেই, একই ইয়ে করে নিলেই হলো, জান সমস্যা নেই, এটা থেকে করে নেবেন।
হ্যাঁ, এটা
এ মিস্ত্রি এদিকে আসো তো, এই চেসিস নাম্বারটা কও তো।
এখন ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বারটা কালারের সাথে মিল করে দিব বাইকে। এই যে একবারে ওপেন হয়ে আছে, কোনো সমস্যা নাই না। শাসি নাম্বার দেন। হ্যাঁ
Chassis number
একজন, তুমি বলো, তুমি বলো।
BRBU BRBU AK1 AK1 3120 3120
হ্যাঁ হুম হুম 8, হ্যাঁ
1802 1802।
লাস্টে কি 7 নাকি একটু মনে হচ্ছে নাকি কি?
ঠিক আছে। না, এটা আপনি তারের ঘেঁষা খায় খায় উল্টো হয়ে গেছে। ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে 9-এর মাথা ঠিকই আছে। এটা ইয়া দেখেন, এখন ইঞ্জিন নাম্বার দেখেন। এ গাড়িটা কাজ করে ধরো তো, এদিকে সাইড করে ধরো।
দাঁড়ান দাঁড়ান।
ওটা ওটা পরিষ্কার করে দিচ্ছে, দাঁড়ান আপনি আর ইয়ে করেন। হ্যাঁ হ্যাঁ একবারে ঝকঝকা হয়ে বার আছে দেখি। হাত সরাও সরাও, হচ্ছে ওটা ক্লিয়ার হয়ে বার আছে একবারে। হ্যাঁ হ্যাঁ দেখো বলো,
RB
11 37।
11 37 3Z Z, হ্যাঁ 3Z AH 13 12 00 259।
ঠিক আছে ভাই? ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার।
জি জি, ইঞ্জিন নাম্বার ঠিক আছে।
হ্যাঁ যাক, আমাদের দায়িত্ব সব শেষ, এখন গাড়িলে চলে যান, টাকা দেন আর গাড়িলে চলে যান, আসেন।
ভিডিও করে রাখতেছেন ভাই।
এরা বগুড়ায় এসে ভরপুর ভাবে দই নিয়ে যাচ্ছে, পুরা মনে করেন জামালপুর ভাষা দিবি দই দিয়ে। ভাই আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। যান, মেইন সুইচটা অন করে নিন, সুইচটা অন করে নিন।
হ্যাঁ হ্যাঁ
কি? হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই, ইনে থাক থাক থাক, ম্যাপ করবি না?
ওটা ধরো তো, গায়ে ইয়ে তুলে দাও, উঠার পরে তুলে দাও।
গিয়ার সব সামনে।
পড়ছে, গিয়ার পড়ছে, গিয়ার সামনে।
আসি ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ভাই
সাবধানে যান ভাই,
জি,
যান, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসলাম ভাই, যান।
চল।
এই তো ভাই এখন সিগনেচার করতেছি স্ট্যাম্পে।